আমরা Calculus one chapter চোদ্দ যেটা আছে সেই চ্যাপ্টার চোদ্দের আজকে বেশ কয়েকটা ম্যাথ দেখব। তো আমাদের প্রথম ম্যাথের মধ্যে বলা হয়েছে যে integration x cos x dx, আমাদের এটার সলিউশন করতে হবে। তো এই ম্যাথগুলো কেমনে সলভ করে, এই ম্যাথগুলো সলভ করার আগে আমাদের একটা সূত্র জানা লাগবে। সূত্রগুলো হচ্ছে ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স। হ্যাঁ, আমাদের ইউবির একটা সূত্র আছে, ওই সূত্রটা আশা করি আমরা জানি। আমি এটা এদিকে পাশে দিয়ে লিখে দিই, ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স। এটা সূত্র হচ্ছে u integration v dx minus integration du dx, integration v dx, তারপরে আসতেছে এখানে ডিএক্স। আমরা যখন দেখব যে আমাদের এখানের মধ্যে ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স, অর্থাৎ আমাদের দুইটা দুইটা রাশি দেওয়া আছে, তাহলে আমরা একটাকে ইউ ধরবো আর আরেকটাকে ভি ধরবো। একটাকে ইউ এবং আরেকটাকে ভি ধরে আমরা ইউভি সূত্র ইউজ করে এই ম্যাথগুলোকে সলভ করব। এখানে কোনটাকে ইউ ধরবো কোনটাকে ভি ধরবো সেজন্য কয়েকটা নিয়ম আছে। আমাদের একটা শব্দ আছে, শব্দটা হচ্ছে LIATE, L I A T E, LIATE. হ্যাঁ, যেখানে এল দ্বারা বোঝায় লগারিদম, I দ্বারা বোঝায় ইনভার্স, এ দ্বারা বোঝায় অ্যালজেব্রিক, টি দ্বারা বোঝায় ত্রিকোণমিতিক, আর ই দ্বারা বোঝায় এক্সপোনেনশিয়াল। তো এখানে লিয়েট শব্দের এল দ্বারা বোঝায় লগারিদম, I দ্বারা ইনভার্স, এ দ্বারা অ্যালজেব্রিক, টি দ্বারা ত্রিকোণমিতিক, আর ই দ্বারা এক্সপোনেনশিয়াল। লগারিদমের মধ্যে পড়ে লগ, লন, এই রিলেটেড যে যে জিনিসগুলো আছে সেগুলা। ইনভার্সের মধ্যে পড়ে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনে যেগুলো থাকে ওগুলা। হ্যাঁ, তারপর এক্সপোনেনশিয়ালের মধ্যে e to the power something অথবা এরকম e to the power x অথবা a to the power something সেগুলা। আর ত্রিকোণমিতিকের মধ্যে পড়ে sine, cos, tan, cot, sec, cosec ওগুলা। আর অ্যালজেব্রিকের মধ্যে পড়ে বীজগাণিতিক যেগুলো থাকে ওগুলা, x to the power n অথবা ওয়ান টু এরকম সংখ্যা অথবা এ অথবা এরকম, মানে এরকম যেগুলো থাকে এগুলো হচ্ছে আমাদের অ্যালজেব্রিকের মধ্যে পড়ে। আর ইনভার্সের মধ্যে পড়ে কি বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনে যেগুলো থাকে ওগুলা, sine inverse one, cos inverse one এরকম যেগুলো আছে এগুলা। তো এখন এখানে integration x cos x dx এর মধ্যে আমরা এখানে একটাকে ইউ ধরবো আর একটাকে ভি ধরবো। তাহলে এক্স যেটা আছে ওটা হচ্ছে আমাদের অ্যালজেব্রিক বা বীজগণিতের মধ্যে পড়ে, তারপরে cos x যেটা আছে এটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে পড়ে। তাহলে এখানে এই যে শব্দটার মধ্যে আমাদের যেটা আগে থাকবে সেটা হচ্ছে ইউ, যেটা পরে থাকবে সেটা সেটা হচ্ছে বি, এ আগে আছে ওই জন্য এটা হচ্ছে আমাদের you algebraic, অর্থাৎ এক্স যেটা আছে ওটা হচ্ছে আমাদের ইউ, আর হচ্ছে ত্রিকোণমিতিক যে যেটা পরে আছে ওটা হচ্ছে ভি। তাহলে এখানে ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স আমরা এই সূত্র অনুযায়ী এই জিনিসটাকে ফেলবো।
ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স সমান u integration v dx minus integration du dx, integration v dx, তারপরে আসতেছে ডিএক্স। তো সূত্র তো ফেলছি, ফেলার পরে ইন্টিগ্রেশন cos x dx মানে হচ্ছে sin x, ইন্টিগ্রেশনটা ইন্টিগ্রেশনের মতো বসছে, ddx x, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে one, integration cos x dx মানে হচ্ছে sin x, আর এদিকে লাস্টে আছে কত dx। তো x sin x তো যেমন আছে তেমন রাখছি, ইন্টিগ্রেশন ওয়ানের সাথে sin গুণ করলে তো sin, তাহলে ইন্টিগ্রেশন sin x dx এটার সূত্র হচ্ছে মাইনাস cos x। আর এই আর যেহেতু আমাদের ইন্টিগ্রেশনের কাজ শেষ, সেজন্য আমরা একটা ইন্টিগ্রেশনের ধ্রুবক প্লাস সি দিয়ে দিব। আমাদের এগুলো হচ্ছে আমাদের অনির্দিষ্ট ইন্টিগ্রাল। হ্যাঁ, ইন্টিগ্রেশন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডেফিনিট ইন্টিগ্রাল বা নির্দিষ্ট ইন্টিগ্রাল, সেখানে আমাদের লিমিটের মান দেওয়া থাকে। যখন আমাদের লিমিটের মান দেওয়া দেওয়া থাকবে তখন আমরা লিমিটের মান বসাবো, আমরা এখানে প্লাস সি দিব না। কিন্তু যখন আমরা দেখবো এগুলো হচ্ছে আমাদের ইনডিফিনিট ইন্টিগ্রাল বা অনির্দিষ্ট ইন্টিগ্রাল, অনির্দিষ্ট ইন্টিগ্রালের মধ্যে এখানে ইন্টিগ্রেশনের মধ্যে লিমিটের মান দেওয়া থাকে না। তাহলে এখানের মধ্যে কি বলছি, এখানে দুইটা কথা বলছি, একটা হচ্ছে নির্দিষ্ট ইন্টিগ্রাল আর একটা হচ্ছে ইনডিফিনিট ইন্টিগ্রাল বা অনির্দিষ্ট ইন্টিগ্রাল। যেটা নির্দিষ্ট ইন্টিগ্রাল সেখানে ইন্টিগ্রেশনের মধ্যে লিমিটের মান দেওয়া দেওয়া থাকে, তো যখন ইন্টিগ্রেশন শেষ হয়ে যাবে তখন আমরা লিমিটের মানগুলো বসাই দিব। কিন্তু এগুলো হচ্ছে আমাদের অনির্দিষ্ট ইন্টিগ্রাল, অর্থাৎ এখানে ইন্টিগ্রেশনের মধ্যে লিমিটের মান দেওয়া থাকে না, তো ওই জন্য আমরা ইন্টিগ্রেশনের ধ্রুবক প্লাস সি দিয়ে দিব। তাহলে হচ্ছে ম্যাথের অ্যান্সার কি, ম্যাথের অ্যান্সার হচ্ছে x sin x plus cos x plus c. তো এটা হচ্ছে আমাদের পরবর্তী ম্যাথ, যেখানের মধ্যে বলা হয়েছে ইন্টিগ্রেশন লন এক্স ডিএক্স। আমাদের এটা মান বের করতে হবে, যেহেতু আমরা জানি ম্যাথগুলোকে আমরা ইউবির সূত্র ফেলি, আমাদের সূত্র হচ্ছে ইন্টিগ্রেশন ইউবি ডিএক্স। তাহলে আমাদের এখানে ইন্টিগ্রেশন আর ডিএক্স এর মাঝখানে রাশি লাগবে দুইটা, কিন্তু আমাদের এখানে শুধু লন এক্স একটা রাশি আছে। তাহলে এরকম যখন একটা থাকবে তাহলে আমরা আরেকটা বানাই নিব। আমরা কেমনে বানাবো, আমরা লন এক্স এর সাথে একটা ওয়ান গুণ গুণ দিব, integration ln x into one dx. হ্যাঁ, লন এক্স এর সাথে ওয়ান গুণ দেওয়া যে কথা, না দেওয়া সেম কথা, মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে আমরা একটাকে ইউ ধরবো আর একটাকে আমরা ভি ধরবো। তাহলে আমাদের শব্দটা ছিল লিয়েট, যেখানে আমরা এল দ্বারা বুঝাইছিলাম লগ বা লন, তাহলে এখানে এল এর মধ্যে পড়বে লগ বা লন ওইটা, আর ওয়ান যেটা আছে ওটা হচ্ছে আমাদের অ্যালজেব্রিক বা বীজগণিতিক, ওটা আমাদের পড়বে এ এর মধ্যে। তাহলে এই দুইটার মধ্যে যেটা আগে থাকবে সেটা ইউ, যেটা পরে থাকবে সেটা ভি। এল এল আগে আছে মানে হচ্ছে লগ বা লন এগুলো আগে আছে, ওই জন্য এটা হচ্ছে you, R algebraic এটা হচ্ছে পরে আছে, ওই জন্য এটা হচ্ছে ভি। তাহলে ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স।
তাহলে আমাদের যে সূত্র ছিল ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স, আমরা এখানে সেই সূত্রটা ইউজ করছি। ইউর জায়গায় ধরছি লন এক্স আর ভি এর জায়গায় ধরছি ওয়ান। তাহলে আমরা লন এক্স তো যেমন আছে তেমন রাখবো, ওয়ানের সাথে ডিএক্স গুণ করলে আসতেছে ডিএক্স, ইন্টিগ্রেশন ডিএক্স এর মান হচ্ছে এক্স। আশা করি আমরা সূত্রগুলো সবাই জানি, ddx ln x, ln x অন্তরীকরণ করলে আসতেছে one by x, integration one into dx, হ্যাঁ ওয়ানের সাথে ডিএক্স গুণ করলে আসতেছে ডিএক্স, ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে এক্স, আর এদিকে বাইরে আছে কত ডিএক্স, এদিকে এক্স আর এক্স কাটাকাটি করলে এখানে ওয়ান থাকে, ওয়ানের সাথে ডিএক্স গুণ আকারে হলে ডিএক্স, তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স এর মান হচ্ছে এক্স। তাহলে এটাকে আমরা সাজাই লিখলে এটা হবে x ln x minus x আর এক্স কাটা কাটাকাটি করলে এখানে শুধু ওয়ান থাকে, ওয়ানের সাথে ডিএক্স গুণ করলে আসতেছে ডিএক্স, ইন্টিগ্রেশন ডিএক্স এর মান আসতেছে এক্স, তাহলে প্লাস সি। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে ইনডিফিনিট ইন্টিগ্রাল বা অনির্দিষ্ট ইন্টিগ্রাল। আমাদের এখানে ইন্টিগ্রেশনের মধ্যে লিমিটের মান দেওয়া নাই, তো ওই জন্য আমাদের যখন ইন্টিগ্রেশন শেষ হয়ে যাবে ওই জন্য আমরা এখানে একটা ইন্টিগ্রেশনের ধ্রুবক প্লাস সি দিয়ে দিব। তাহলে এটা হচ্ছে ম্যাথের answer, x ln x minus x plus c. তো এটা আসতেছে আমাদের পরের ম্যাথ, যে integration ln ln x divided by x dx. তাহলে আমরা এখানে ধরে নিব, আমরা কি ধরবো, আমরা ধরবো মনে করি বা ধরি লন এক্স সমান জেড ধরবো। তাহলে লন এক্স কে অন্তরীকরণ করলে আসতেছে ওয়ান বাই এক্স, আর জেড কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আসতেছে ডিজেড বাই ডিএক্স। তাহলে আমরা ডিএক্সটাকে যদি এদিকে পাঠাই দিই তাহলে এটা হচ্ছে one by x dx, one by x dx এর মান হচ্ছে ডিজেড। তাহলে আবার আমরা এটাকে একটু ভেঙে নিব। আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে ইন্টিগ্রেশন দিব, ইন্টিগ্রেশন দিয়ে এটাকে লন লন এক্স এটাকে আলাদা করে লিখবো, তারপরে এটাকে আবার আমরা ওয়ান বাই এক্স ডিএক্স লিখবো। ইন্টিগ্রেশনটা ঠিকঠাক থাকবে, লনটা লনের জায়গায় থাকবে। আমরা ln x is equal to z ধরছিলাম, তাহলে আমরা লন এক্স এর জায়গায় জেড বসাবো, ওয়ান বাই এক্স ডিএক্স এর জায়গায় আমরা বসাবো ডিজেড। তাহলে আমাদের এটা ইন্টিগ্রেশন লন জেড ডিজেড। আমরা এখানে ইন্টিগ্রেশন লন জেড ডিজেড আমরা এটাকে হচ্ছে ইউবি আকারে নিয়ে যাব। তাহলে ইন্টিগ্রেশন লন জেড তো যেমন আছে তেমন থাকবে, এটার সাথে আমরা একটা ওয়ান গুণ দিব, তারপর আসতেছে ডিজেড। ঠিক এখানেও আমরা আগের মতো আমাদের যে শব্দ আছে LIATE, L I A T E LIATE, আমরা যদি এটার সাথে যদি খেয়াল করি তাহলে এল দ্বারা বোঝায় লন জেড যেটা আছে ওটা আমাদের এল এর মধ্যে পড়ে, ওয়ান যেটা আছে এটা হচ্ছে অ্যালজেব্রিকের মধ্যে পড়ে, এল আর এ এর মধ্যে এল আগে আছে, যেটা আগে থাকবে সেটা ইউ, আর হচ্ছে ওয়ান হচ্ছে এটা অ্যালজেব্রিক, এটা হচ্ছে পরে আছে, ওই জন্য এটা হচ্ছে ভি। তাহলে আমরা এখানে ইন্টিগ্রেশন you UV dx এর সূত্রটা ফেলবো।
তো আমরা আসলে সূত্র ফেলছি, সূত্র ফেলার পরে ওয়ানের সাথে যদি ডিজেড গুণ দিই তাহলে আসতেছে ডিজেড, ইন্টিগ্রেশন ডিজেড এর মান হচ্ছে z, d dz ln z, ln z কে অন্তরীকরণ করলে আসতেছে ওয়ান বাই জেড, ওয়ানের সাথে জেড গুণ করলে আসতেছে ডিজেড, ইন্টিগ্রেশন ডিজেড এর মান হচ্ছে জেড, আর বাইরে আসতেছে কত ডিজেড। তাহলে এটাকে যদি আমরা সাজাই লিখি তাহলে z ln z minus z আর জেড কাটাকাটি করলে ওয়ান থাকে, ওয়ানের সাথে ডিজেড গুণ করলে ডিজেড, ইন্টিগ্রেশন ডিজেড এর মান হচ্ছে কত জেড। যেহেতু আমাদের ইন্টিগ্রেশন শেষ সেজন্য আমরা প্লাস সি দিয়ে দিব, কিন্তু আমাদের ম্যাথটা তো জেড এর জেড এর ম্যাথ ছিল না, আমাদের ম্যাথটা ছিল এক্স এর ম্যাথ। হ্যাঁ, আমরা লন এক্স সমান জেড ধরছিলাম, লন এক্স সমান জেড ধরছিলাম, তাহলে আমরা জেড এর জায়গায় লন এক্স বসাই দিব। জেড এর জায়গায় যদি লন এক্স বসাই দিই তাহলে হচ্ছে লন এক্স লন জেড এর জায়গায় যদি আমরা লন এক্স বসাই দিই, তারপর এখানে জেড এর জায়গায় আসতেছে লন এক্স প্লাস সি। তাহলে এখানে আমরা লন এক্স এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা যদি লন এক্স একটা যদি কমন নিই তাহলে এখানে থাকতেছে ln ln x minus one plus c। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো আজকের ক্লাসে আমরা এই তিনটা ম্যাথই করছি, এই চ্যাপ্টারে বাদ বাকি যে কয়টা ম্যাথ আছে ওগুলো আমরা নেক্সট নেক্সট আরো কয়েকটা ক্লাসে করাই দিব।